ওয়েল গাইস, আজ থেকে 13 দিন আগে আমি নিজের ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা ছেড়েছিলাম। সেটা ছিল zero watt films monthly income. যারা জিরো ওয়াট ফিল্মসকে চিনেন, সে মাসে কত টাকা ইনকাম করে, এই ভিডিওর মধ্যে আমি কিন্তু ফুল ডিটেলসে আলোচনা করেছিলাম। শুধু জিরো ওয়াট ফিল্মস না, আমি নিজের চ্যানেলে এখন পর্যন্ত যতটি ভিডিও বানিয়েছি ফুড ব্লগার বা ফুড ব্লগিং করে যারা টাকা ইনকাম করছে, নিজের খাবার ভিডিও বানিয়ে লোককে খাবার ভিডিও বানিয়ে দেখিয়ে যারা ইনকাম করছে, যেমন তারাদি সোয়াদ হয়ে গেল, ভিল ফুড হয়ে গেল। আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু 2000 3000 করে ভিউজ গেছে আমার। তারাদি সোয়াদ হলো, ভিল ফুড হলো, জিরো ওয়াট ফিল্মস হলো, এদের ভিডিওর মধ্যে কিন্তু খুব ভালো ভিউজ গেছে। কিন্তু বিষয় এখন এটাই যে আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আপনারা খাবার বানার ভিডিও বানিয়ে বা খাবার বানার ভিডিও খাবার খেয়ে কিভাবে আপনারা সেই ভিডিওটাকে YouTube এ আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। এবং শুধু বলবো না, প্র্যাকটিক্যালের সঙ্গে সম্পূর্ণ ফুল ডিটেলসে আমি আলোচনা করব। কিভাবে টাইটেল লিখবেন, কিভাবে ডেসক্রিপশন লিখবেন, কিভাবে থাম্বনেল বানাবেন, কিভাবে ট্যাগস দিবেন, ভিডিও কিভাবে বানাবেন, ভিডিওর মধ্যে বলতে হবে কিভাবে, এই সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে পুরো ক্লিয়ারভাবে জানবো। ফলে এই ভিডিওটাকে কেউ এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। যদি স্কিপ করার থাকে ভিডিও এখনই ছেড়ে দেন, এই ভিডিওটা আপনাদের জন্য না। যদি এই জিনিসগুলো বা এই কন্টেন্ট রিলেটেড আমরা যদি কাজ করতে চাই, সেক্ষেত্রে আমাদের মাথায় বা আমাদেরকে যে মেন মোটিভ নিয়ে চলতে হবে সেটা হলো কোয়ালিটি কন্টেন্ট মেকিং করা। লাইক আপনি যা বোঝাতে চাইছি আপনাদেরকে, জিরো ওয়াট ফিল্মসের আপনি যদি ভিডিও দেখেন, এর যদি ভিডিও দেখেন, যারা যারা ভিডিও দেখে ওরা সবাই জানে যে জিরো ওয়াট ফিল্মস প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা ভালো স্টোরি টেলিং করে, ভালোভাবে বুঝায় যে ভিডিওর মধ্যে কি করছে না করছে, কি খাবার বানিয়েছে, খাবারটা কে বানিয়েছে, কিভাবে খাবার বানিয়েছে, এটা গল্পের রকম বোঝায়। গল্প বলতে বা স্টোরি বলতে ঠিক ওরকমই আপনারা বুঝতে পারছেন যেটা আপনারা ছোট থেকে শুনে আসছেন। যে কোনো স্টোরিকে এঙ্গেজিং বা কেউ যদি শোনাবার, কাউকে যদি শোনাবেন আপনি, ওকে যদি শোনাতে চান আর ও যদি মন দিয়ে শুনতে চায়, সেক্ষেত্রে আপনাকে সবসময় একটা স্টোরি ক্রিয়েট করতে হবে। এমনভাবে বলতে হবে সে যেন শোনার জন্য হতাশ হয়ে থাকে বা সে ওই গল্পটাকে পুরো না শুনে ওখান থেকে চলে না যেতে পারে, এই টাইপের আপনাকে স্টোরি ক্রিয়েট করতে হবে। ঠিক এইভাবে জিরো ওয়াট ফিল্মস নিজের ভিডিওর মধ্যে নিজের স্টোরি ক্রিয়েট করে। আদার্স জিরো ওয়াট ফিল্মসে আমি তুলে ধরছি, এর কারণ হলো জিরো ওয়াট ফিল্মসই শুধু স্টোরি ক্রিয়েট করে, আদার্স যারা ইউটিউবার আছে যেমন তারাদি সোয়াদ হয়ে গেলো, ভিলফুড হয়ে গেলো, এরা পপি কিচেন হয়ে গেল, এরা শুধু যে খাবার বানায়, খাবার মেকিং এবং খেয়ে এইটুকুই দেখায়, ঠিক আছে। এবার দুটো ক্যাটাগরি আপনি এখান থেকে পেয়ে গেলেন। যদি আপনারা পপি কিচেন বা ভিলফুডের এরকম কাজ করতে চান যে শুধু খাবার ভিডিও বানাবেন, খাবেন, খেয়ে আপলোড করবেন, তো এটা করতে পারেন। আর যদি আপনারা জিরো ওয়াটের এরকম কাজ করতে চান, তো সেক্ষেত্রে আপনারা ওই কাজটাও করতে পারেন। এবার বিষয় হলো ভিডিও মেকিং আমাদের কমপ্লিট, স্টোরি আমাদের কমপ্লিট, লাস্ট জাস্ট মোবাইলটা হাতে উঠিয়ে যেভাবে ভিডিও দেখাতে হয়, যেভাবে খাবার বানাই ওইভাবে খাবারের ভিডিও বানাবেন, দেখাবেন, বাস ভিডিও আমাদের কমপ্লিট। এবার মোটিভ হচ্ছে যে আমরা টাইটেল কিভাবে লিখব, ঠিক আছে? টাইটেল কিভাবে লিখবো বলতে YouTube এর যে ভিডিও আসছে বা যে ভিডিও আপনারা ছাড়বেন ওর টাইটেল আপনারা কীভাবে লিখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেভাবে ভিডিও টাইটেল লিখছি, লোক কিন্তু এখানে আমাকে কমেন্ট করে বলছে যে আপনার ভিডিও খুব ভালো লাগছে, ইভেন লোক জানতেও ইচ্ছা করছে। যেমন এই কমেন্টটা লেখা আছে দেখুন, হ্যাঁ আমি বানাবো, ঠিক আছে? পপি কিচেন নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম ও বলছে আমি বানাবো, ঠিক আছে? এখানে বলছে আরেকজন দেখুন, ভাইয়া আপনাকে ধন্যবাদ, আপনি সবসময় ভালো ভিডিও YouTube এ আপলোড করেন, আমার ভালো লাগে, ভালো ভিডিও আপনার থেকে চাই ভাই, ঠিক আছে? মানুষের কমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কতটা এখানে ট্রাস্ট করছে বা কী রিলেটেড কন্টেন্ট আমি আপলোড করছি। এই ভিডিওর টাইটেলগুলো ঠিক ওইভাবে আপনাদেরকে ক্রিয়েট করবে। সাপোজ করুন আমরা এখানে একটা এক্সাম্পল যদি নিই, সেক্ষেত্রে আপনারা কপি পেস্টও করতে পারেন। কপি পেস্ট বলতে পুরো কপি পেস্ট না, আমরা কপি পেস্টেই যাব, কিন্তু পুরো কপি পেস্ট না। জিরো ওয়ার্ডস ফিল্মসের YouTube চ্যানেলে গেলাম, যাওয়ার পর এখানে দেখেন এ কীভাবে টাইটেলটা দিয়েছে বা টাইটেলটা কীভাবে লিখেছে। টাইটেলটা দেখুন, মিরিক ঘুরতে ঘুরতে খাওয়া দাওয়া, ঠিক আছে? তারপরে কয়েকটা ট্যাক্স দিয়েছে বা সার্চেবল ট্যাক্স এরকম যেটা দিয়েছে title, authentic Nepali thali, masala chicken leg and pulao mutton, ঠিক আছে? এইভাবে আপনারা টাইটেল দিতে পারেন। এইভাবে আপনারা যেভাবে টাইটেল দিতে পারেন যে আজকে আমাদের বাড়িতে মাটন কষা রান্না হলো। এবার ছোটো ছোটো ট্যাক্স বা এই টাইটেলের মধ্যেই লিখতে পারেন আজকে আমাদের বাড়িতে মাটন কষা রান্না হলো, এটা আপনার টাইটেল, মাটন কষা, বেঙ্গলি মাটন থালি। এইভাবে কিন্তু আপনারা নিজের টাইটেল ক্রিয়েট করতে পারেন। জাস্ট কোনো একটা টাইটেলকে কপি করে ওর মধ্যে কিছু নিজের জিনিস দিয়ে আপনারা কিন্তু একটা টাইটেলকে পুরো ক্রিয়েট করতে পারেন। এইভাবে একটা টাইটেল আপনাদেরকে ক্রিয়েট করতে হবে। এরপর ব্যাপার হচ্ছে ট্যাগসের। এই ভিডিওর মধ্যে সবসময় ট্যাগস দেওয়া প্রয়োজন আপনাদের থাকবে, because যখনই কোনো ট্যাগস বা আপনারা যেমনি সার্চ করছেন YouTube এ কোনো কিছু, যে জিরো আওয়ার ফিল্মসে ধরুন আমরা যে সার্চ করলাম, সার্চ যে করলাম আসার কারণ হলো এইটুকুই যে ওই ভিডিওর মধ্যে ট্যাগস সেকশনে দেওয়া আছে জিরো ওয়াট ফিল্মস বলে কিন্তু সার্চে ওই ভিডিওটা আসলো, নাহলে ভিডিও আসতো না, ঠিক আছে? ট্যাক্সের জন্য আপনাদেরকে এখানে আসতে হবে। সাপোজ করুন এখানে আপনারা যে টাইটেলটা লিখলেন, ঠিক আছে, আমরা যে টাইটেলটা লিখলাম, জাস্ট আমরা টাইটেলটা লিখেই নিচ্ছি, লিখে আপনাদেরকে প্র্যাকটিক্যাল বোঝালে খুব ভালো হবে বিষয়টা। গুগল ট্রান্সলেটে গিয়ে আমরা এগুলো কাজ কিন্তু আপনারা মোবাইলে ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে স্ক্রিন বড় দেখাবার জন্য বা ভিডিওগুলো ডিটেলসে সব কিছু বোঝাবার জন্য আমি কিন্তু ল্যাপটপ ইউজ করছি, আপনারা ইজিলি মোবাইলে এই কাজগুলো করতে পারবেন। সাপোজ করুন আমি লিখছি আমার বাড়িতে মাটন কষা রান্না হলো, লিখলাম। লিখার পর এটা ধরুন আমাদের টাইটেল, এই টাইটেলটাকে র্যাপিড ট্যাক্সে আসবো, ওয়েবসাইটের নাম মনে রাখবেন র্যাপিড ট্যাক্স। এখানে এসে আমাদেরকে পেস্ট করতে হবে, দেন এন্টার করতে হবে। দেন যখনই আমরা এন্টার করব এগুলা কিন্তু আমরা ট্যাক্স পেয়ে গেলাম, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মটন কষা, মটন কষা রেসিপি। এবার এই ট্যাক্সের আন্ডারে যখনই কেউ এই কোনো ট্যাক্স সার্চ করবে, যেমন মটন কষা যদি YouTube এ সার্চ করে, এই ট্যাক্সগুলো আমার ভিডিওতে দেওয়ার পর সেখানে কিন্তু আমার ভিডিও র্যাঙ্কিংয়ে আসবে। সাপোজ করুন কেউ যদি YouTube এ এসে সার্চ করে মটন কষা, তাহলে আমার ভিডিও 3 নম্বর 4 নম্বর, এবং ভিডিওর যদি পারফরমেন্স ভালো থাকে সেক্ষেত্রে 1 নম্বরে আমাদের ভিডিও কিন্তু দেখাবে। দেখাবে কী কারণে? এই ট্যাক্সগুলো যদি আপনারা কপি করে নিজের YouTube এর ট্যাক্স সেকশনে যদি দেন, কপি ট্যাক্সে ক্লিক করে কিন্তু আপনারা ইজিলি ট্যাক্স সেকশনে দিতে পারবেন। এবার টাইটেল হয়ে গেল, ট্যাক্স হয়ে গেল, ডিসক্রিপশনে আপনারা এই জিনিসগুলোকেই জাস্ট কপি করে ট্যাক্সগুলোকে কপি করে বসাতে পারেন এবং নিজের রকম কিছু একটা মন্তব্য আপনারা লিখতে পারেন। এবং থার্ড যে পয়েন্ট আসছে ওটা আমাদের হলো থাম্বনেল মেকিং।
ওয়েল, থাম্বনেল মেকিংয়ের জন্য আপনারা ক্যানভা ইউজ করতে পারেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কীভাবে ক্যানভা থেকে থাম্বনেল বানাতে হয়। সো আমি আরেকবার যদি দেখাই আপনাদেরকে, ক্যানভার মধ্যে কিছুই না, আপনাদেরকে জাস্ট 2-3টে ফটো স্ক্রিনশট করতে হবে বা ক্লিক করতে হবে। আপনারা ধরুন যে খাবার বানিয়েছেন বাড়িতে, যেটা মাটন কষা বা আমাদের যেটা টাইটেল ছিল মাটন কষা মেকিং, সো মাটন কষা মেকিংয়ের মোবাইল থেকে একটা ফটো নেবেন, ফটো নিয়ে এখানে ক্রিয়েট ডিজাইনে আসবেন। এটা কিন্তু আপনারা মোবাইলের অ্যাপ প্লে স্টোরে কিন্তু ক্যানভার অ্যাপ পেয়ে যাবেন, অ্যাপ থেকে ইজিলি করতে পারবেন। এই টাইপের এখানে গিয়ে ক্রিয়েট ডিজাইনে গিয়ে ইউটিউব থাম্বনেলে ক্লিক করবেন। ইউটিউব থাম্বনেলের যে থাকে সাইজ, ওই সাইজ এবার আপনাদের সামনে চলে আসবে। আপলোডসে যাবেন, আপলোডসে গিয়ে এখান থেকে আপনাদের আপলোড ফাইলসে ক্লিক করে আপনাদের যে ছবিটা আছে মাটন কষা মেকিংয়ের যে ছবিটা আপনারা উঠিয়েছিলেন ওই ছবিটাকে এখানে আনবেন। এখানে এনে সিম্পলি রাখবেন। রেখে দেওয়ার পর এবার এর মধ্যে ধরুন আপনারা টেক্সট অ্যাড করবেন, ঠিক আছে, টেক্সট অ্যাড করবেন যে আজকে বাড়িতে মাটন কষা রান্না হলো। সো এখানে সিম্পলি এখানে টেক্সটের অপশন দেখতে পাচ্ছেন, টেক্সট অপশানে ক্লিক করে এডে হেডিং বাটনে ক্লিক করবেন এবং এখানে আপনারা ইজিলি বাংলাটা লেখাটাকে লিখতে পারবেন মাটন কষা। আমি যদি আপনাদেরকে সিম্পলি যদি শো করি জিনিসগুলো, আমার বাড়িতে মাটন কষা রান্না হলো, এই জিনিসটাকে কপি করবেন আপনারা মোবাইল থেকে ইজিলি। আপনাদের তো মোবাইলে কিবোর্ডের মধ্যে বেঙ্গলি লেখার অপশান দিয়ে দেয়, সো ওখান থেকে আপনারা ইজিলি করতে পারবেন। এইভাবে দেখতে পাচ্ছেন আপনারা আমার ট্যাগস দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু আমার বাড়িতে মটন কষা রান্না হলো, এইভাবে কিন্তু লেখা কিন্তু আমাদের কমপ্লিট। এবার এইটুকু যখনই হয়ে যাবে বা এইভাবে আপনাদেরকে লাগবে স্যাটিসফ্যাকশান, আমাদের থাম্বনেল কমপ্লিট হয়ে গেছে, এভাবে লিখতে পারেন বা এটাকে আরও একটু প্রফেশনালি আপনি নিয়ে যেতে পারেন। যদি একটু বেশিক্ষণ কাজ করেন এখানে আপনারা ইজিভাবে কিন্তু এই জিনিসগুলো বুঝতে পারবেন এবং করতে পারবেন। এইটুকু ধরুন আমার এই থাম্বনেলটা ভালো লাগছে বা হয়ে গেছে আমার থাম্বনেল মোটামুটি কমপ্লিট, শেয়ার বাটনে ক্লিক করবেন, নিচে এখানে ডাউনলোডের একটা অপশন দেখতে পারবেন, ডাউনলোড বাটনে ক্লিক করবেন এবং আপনার থাম্বনেল ডাউনলোড হয়ে রেডি। এরপর যান YouTube এ গিয়ে ভিডিও আপলোড করুন এবং সমস্ত কাজ আপনারা করতে পারেন। এবার যদি আপনারা বলেন যে YouTube এ আমার চ্যানেল ক্রিয়েট না, কীভাবে চ্যানেল ক্রিয়েট করতে হবে হ্যান ত্যান এগুলো বিষয় যদি জানতে চান, অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে যে আপনাদের কোন কোন জায়গায় আর সমস্যা হচ্ছে, আমি নেক্সট ভিডিও ওই রিলেটেড বানাবো।